আজকে বৈশাখ মাসের মঙ্গলবার চলে আসলাম কালীবাড়িতে মঙ্গলচণ্ডী পুজো করতে। প্রত্যেকবারই আসি, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Soma's Vlog-এর আরেকটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বেশি টাইম হয়নি আসছি, আর এখন পুজো হচ্ছে। আমাদের আগেও আরও পুজো হয়ে গেছে। এক একটা দল বসে আর পুজো হয়। বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবারই তাই চলবে, বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাসই। আর এই যে আমাদের বাটা সবার। কালীবাড়িতে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর পুজোর শেষে বসে এই যে সবাই আমরা পাঁচালি শুনতে হয় নিয়ম, তাই আমরা সবাই বসে পাঁচালি শুনছি। একজন পড়ে আর সবাই বসে শুনে। আর এই যে এখন সিঁদুর ছোঁয়ানো হচ্ছে, পূজা কমপ্লিট হয়ে গেছে, সিঁদুর ছোঁয়ায় এখন বাড়ি যাব।
আমি এই যে মা টোটোটা এগিয়ে আনলাম, মাকে নিয়ে যাব।
এই তো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।
আসি, হ্যাঁ।